হচ্ছে আমাদের খুব জম্পেশ একটা আড্ডা হয় অতিথির সাথে। আর মাঝে মাঝে এমন হয় যে কিছু অতিথির সাথে আড্ডাটা আসলে বলতে হয় যে আড্ডা দিচ্ছি, কিন্তু জীবনের অনেক গল্প থাকে। তো আমার মনে হয় যে আজকের আড্ডাটা আড্ডার চাইতে বেশি হবে জীবনের গল্প নিয়ে, এবং অনেক স্মৃতিচারণ হবে, লাইফের অনেক উত্থান পতন, নিজেকে তৈরি করা, ঘুরে দাঁড়ানোর যে গল্প, সেটাই আমরা শুনতে চাই। আপনাদের খুব প্রিয় একজন মুখ আমার সাথে রয়েছে, একাধারে একজন অভিনেত্রী, একজন নৃত্যশিল্পী এবং রিসেন্টলি যাকে আমরা সবচেয়ে বেশি চিনি একজন পপুলার ইনফ্লুয়েন্সার বা ভ্লগার হিসেবে, and she is none other than Rahana Rakhi. কেমন আছো?
আমি ভালো আছি আপু, তুমি কেমন আছো?
খুব ভালো আছি রাখি। আমাদের তো দেখা হয়ে গেছে এর মধ্যে, বাট আজকে ফর্মালি আমরা একসাথে বসে কথা বলছি।
হ্যাঁ, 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 অনেক বছর পরে, অনেক বছর পরে।
সো অনেক বছর পরে, মানে রাখি হচ্ছে মেইনলি ওর সাথে আমার যখন পরিচয় হয় তখন আমি মিরপুরে থাকি।
হ্যাঁ, মিরপুরে থাকো।
সকালবেলা আসলো আমাকে, মানে আমাদের একটা বিজ্ঞাপনের শুটিং ছিল, তো আমাকে পিক করে নিল।
পিক করলাম।
তারপরে দেখলাম রাখি বসা, সেদিনই আসলে ফর্মালি ওর সাথে আমার পরিচয় হয়।
হ্যাঁ,
I think তার আগে তোমার সাথে আমার নাচের দুই একটা প্রোগ্রামে হয়তো দেখা হয়েছিল।
প্রোগ্রামে পরিচয় হয়েছিল, হ্যাঁ, দেখা হয়েছিল।
সো আগে জানতাম একজন নৃত্যশিল্পী হিসেবে, ওই দিনই প্রথম দেখলাম যে আচ্ছা সে অভিনয়ও করে।
<laughs> আসলে আমি তো নাচটা আমার ওইভাবে করা হয়নি, তালিমটা পুরোপুরি নেওয়া হয়নি, অভিনয়টাতে আমার বেশি ফোকাস দেওয়া হয়েছে আর কি। তো সেই জায়গা থেকে তুমি তখন খুব বেশি টিভিসি করো, তখন আমাদের আরএফএল এর একটা টিভিসিতে আমরা 4 দিন একটানা শুটিং করছিলাম তখন।
আচ্ছা, রাইট, মানে অনেকগুলো প্রোডাক্ট নিয়ে একসাথে একদম র্যান্ডম একটা কাজ ছিল।
হ্যাঁ, র্যান্ডম কাজ। তখন তো আল্লাহ, তুমি যে পরিমাণ টিভিসি করতে আপু।
না, আলহামদুলিল্লাহ। অ্যান্ড আমি বলবো যে আমাদের ক্যারিয়ারের ক্ষেত্রে এই ধরনের কাজগুলো অনেক বেশি মাইনে রাখে, মানুষের কাছে খুব দ্রুত পৌঁছে যাওয়া যায়।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, মানে হুম হুম
তুমি দেখবে যে মমতাজ হারবালের একটা মেহেদির অ্যাড করলে সারা মাস জুড়ে মানুষ দেখতেই থাকে।
হুম।